বাবা কষ্ট দিয়ে মনে করতেছেন যে আমি আল্লাহ তালাকে আমি নামাজ পছাতে পড়ি এই কারণে আল্লাহ তালা আমার উপর রাজি খুশি যদি বাবা মা বাবা মাকে সুখী রাখতে না করেন যদি বাবা মাকে কষ্ট দেন বাবা মা যদি না করে তাহলে আমাদের দ্বারা আমরা অনেকেই আছি আমরা ভালো কাপড় চাপে পড়ি কিন্তু বাবা মা আমরা খেয়াল রাখি না বাবা মাদেরকে ভালো কাপড় চুপে পড়াই না আমরা ঠিক আমাদের যেভাবে চলে যায় ওইভাবেই চলতেছি কিন্তু বাবা মা হয়ে গেছে আর আমাদের সাথে নেই না চিন্তা করা দরকার যে আজকে আমাদের বাবা মা বৃদ্ধ হয়েছে কিন্তু আগামীকালকে আপনি আমি এইরকমই হয়ে যাব আগামীকালকে আপনাদেরও বাচ্চা কাছে হবে আপনি আজকে আপনাদের মা বাবার সাথে যেরকম আচরণ করতেছেন আপনার সন্তান ঠিকই এইভাবে আপনাদের সাথে এই আচরণ করবেন